আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হচ্ছে যে থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছো, ভিডিও থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছো। তো কয়টা ভাই কমেন্ট করেছিল, দুই চারজনে কমেন্ট করেছিল, দাদা তুমি কি আমাকে নিয়ে যেতে পারবে হাউস বয়ের কাজে? তো ভাই প্রথম কথা হচ্ছে যে নিয়ে যেতে পারবো কি না সেটা বড় বিষয় না। প্রথম হচ্ছে যে আমার কাছে কোনো যদি ভিসা থাকে, আমার সাথে যোগাযোগ করলে আমি অবশ্যই দিব, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব আমার কাছে যদি থাকে। কারণ আমার কাছে যখনই ভিসা, এখানে কেউ যদি আমাকে বলে ভিসার জন্য, কোনো ছেলের জন্য, তো তাকে আমি বলি যে ভিসা থাকলে আমাকে দিন। আমি সেটা বন্ধু হোক আত্মীয় স্বজন হোক, আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করি, এরকম একটা বিষয়। আর একজন করেছে, ভাইয়া মেয়েদের কি কাজ করতে হয় একটু বলবেন। তো মেয়েদের কাজ হচ্ছে যে, মেয়েদের কাজ হলো ভেতরে, বাইরের কোনো কাজ নাই। আপনি ঘরের ভেতর থেকে বার হতে পারবেন না। যে মেয়েরা কাজ করে, মেয়েরা ঘরের ভেতর থেকে বার হতে পারবে না। কারণ হ্যাঁ, বার হবে কপিলের সাথে, মানে আপনার যদি ম্যাডাম থাকে, আপনার ম্যাডামের সাথে হয়তো বাইরে গেলেন, তিনি কোথাও গেল ড্রাইভারের সাথে, সেই গাড়িতে আপনি গেলেন, এরকম একটা বিষয়। আর ভেতরে টুকটাক কাজ, ওই ম্যাডাম যেটা যেটা বলবে সেটা কাজ। এই যেমন যদি ছোট বাচ্চা থাকে, সেই বাচ্চাকে সামলানো, তারপরে ভেতরে ক্লিন করা, এই ফ্লোর ক্লিন করা, তারপরে এই টুকটাক কাজ ভেতরে, তাদেরকে খাবার দেওয়া, ম্যাডামের খানা বানানো, এরকম কাজ মেয়েদের। মেয়েদের বেতন একটু বেশি, মেয়েদের ছেলেদের থেকে মেয়েদের বেতনটা বেশি। আগের ভিডিওতে বলেছিলাম, যারা আগের ভিডিওটা দেখোনি তারা ভিডিওটা দেখে আসতে পারো যে মেয়েদের বেতন কত আর ছেলেদের বেতন কত, সব বলা আছে। মেয়েদের বেতন 120 আর ছেলেদের বেতন হলো 100 দিনার, এরকম। কোথায় কিভাবে যোগাযোগ করব ইন্ডিয়া থেকে? তো ইন্ডিয়া থেকে একটা ভাই কমেন্ট করেছে, ধন্যবাদ, অবশ্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you comment করার জন্য। কোথায় কিভাবে যোগাযোগ করবো ভাই? সবার প্রথমে তোমাকে অফিসে যোগাযোগ করতে হবে। আর যদি তোমার কোনো ভাই ব্রাদার থাকে কুয়েতের ভেতরে, আর কারোর সাথে যদি যোগাযোগ থাকে কুয়েতের ভেতরে, তাহলে আপনার অল্প টাকায় হয়ে যাবে। আর যদি আপনি দালাল ধরবেন মনে করেন, মানে এজেন্ট যাকে বলা হয়, এজেন্ট যদি ধরেন তাহলে আপনার অনেক টাকা খরচা হয়ে যাবে, মোটামুটি 1.5 লক্ষ টাকা খরচা হয়ে যাবে, ইন্ডিয়ান টাকা 1.5 লক্ষ টাকা এরকম খরচা হবে। আর যদি কেউ যদি ভিসা আপনাকে দেয়, তাহলে ডাইরেক্ট যদি কুয়েতির কাছ থেকে ভিসা নিয়ে দেয়, তাহলে আপনার মোটামুটি ধরেন 40,000 টাকার মধ্যে হয়ে যাবে। যদি টিকিটটা দেয় তাহলে তো আরও কম খরচা হয়ে যাবে। কুয়েতিরা যদি টিকিট দেয় তাহলে আরও কম খরচা হয়ে যাবে, এরকম একটা বিষয়। আর একটা বলছে, ভাইজান আমি রাজমিস্ত্রি এবং মার্বেল পাথরের মিস্ত্রি, আমার কাজ করতে গেলে কি করতে হবে ভাইজান একটু বললে খুব খুশি হতাম।
তো ভাই যে রাজমিস্ত্রি মার্বেল পাথরের কাজ জানো, এখানে কাজ আছে অনেক, সেটা সমস্যা নয়, কিন্তু তোমাকে একটা কথা, এইসব বিষয়ে এই যে কে কোথায় ভিসা দিচ্ছে, কে কোথায় ইয়ে দিচ্ছে, সেটা আমি এতটা খবর রাখি না, কারণ আমি নিজে কাজ করি, বাস নিজের কাজটাই সামলাই। আমার এখানের ভিতরে, এইখানকার ভিতরে যেমন আমি যেখানে কাজ করি সেখানকার ভেতরে কুয়েতিরা অনেক আছে, মোটামুটি 20-25 জন কুয়েতি আছে, মানে এখানে আসে যায়, আসে যায়, এখানে আড্ডা দেয়, চা গাওয়া খায়, এই জন্য এখানে আসে। তো তারা যদি আমাকে জিজ্ঞেস করে যে ভাই এরকম একটা কাজ আছে, যে একটা ছেলে দরকার, তোর কাছে কি আছে? তখন বলি যদি আপনার কাছে ভিসা থাকে তাহলে আমাকে দিন, আমি সেই ভিসাটা দেশে পাঠানোর ব্যবস্থা করি, এইরকম একটা করি। কিন্তু আমি যে কোথায় ভিসা দিচ্ছে, কোথায় কি করছে সেটা আমি খবর রাখি না, কিন্তু খবর নিলে আমি নিতে পারবো, কিন্তু রাখি না, বুঝছেন তো, এরকম একটা বিষয়। দাদা তোমার বাড়ি কোথায়? দাদা আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদে আমার বাড়ি, বড়োয়া থানা বাড়ি। দাদা আমাকে একটা ভিসা দেবে? দাদা ভিসা যদি আমার কাছে বের হয়, ভিসা যদি আমাকে কেউ ভিসার জন্য বলে, অবশ্যই অবশ্যই দিব, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আর আমার সাথে যারা যোগাযোগ করতে চায়, ইনস্টাগ্রামের লিঙ্ক আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করবে। দাদা হাউস বয় জবের একটা ভিসা দিতে পারবে? আমার ড্রাইভিংয়ে জানা আছে, পাসপোর্টটা আছে কোচবিহার থেকে। একটা ভাই কোচবিহার থেকে কমেন্ট করেছে হাউস বয় জব, ওটা হাউস বয় না ব্রো, হাউস ড্রাইভার। হাউস ড্রাইভারের বেতন একটু বেশি আছে আমাদের হাউস বয়ের থেকে, হাউস ড্রাইভারের বেতন বেশি, 120 দিনের বেতন। আর তুমি যদি নতুন হয়ে থাকো, মানে কোনো দেশে যাওনি, প্রথমবার কুয়েতে আসতে চাও, তাহলে তোমার বেতন 100 দিনার। আর যদি সৌদি বা অন্য কান্ট্রি থেকে ঘুরে আসো, তাহলে তোমার যদি আরবি জানা থাকে তাহলে তোমার বেতন একটু বেশি হবে, 120 বা 130 এরকম হতে পারে। এরকম হচ্ছে বিষয় কুয়েতের মধ্যে যদি থাকতে চাও, এরকম নিয়ম। এবার তোমরা বলবা যে আসবো কেমনে, আমি তো আগের ভিডিওটা বলেছি কেমনভাবে কীভাবে আসতে হবে, আগের ভিডিওটা দেখে নিবা, সব ভালো করে বোঝানো আছে। তো ভাই এই হচ্ছে আমাদের কমেন্ট ছিল। এবার নেক্সট কমেন্ট করো, তোমাদের সবারই কমেন্ট রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ। তো কুয়েতের যত জানকারি আছে আমার কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, মানে দেওয়ার চেষ্টা করব, যতটুকু জানি ততটুকু দেওয়ার চেষ্টা করব। এবার কুয়েতে একটা নতুন নিয়ম বের হয়েছে, ওই নিয়মটার জন্য আপনাদের আলাদা একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। তো চলো, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ সবাইকে, টাটা, বাই বাই।